Comilla ছয় সংসদীয় আসনের bnp দলীয় প্রার্থী সাবেক এমপি মোহাম্মদ মনিরুল হক চৌধুরী বলেছেন, আমাকে ভোট দিন, নির্বাচিত হলে আমি কুমিল্লা ছয় আসনে উন্নয়ন করে দেখিয়ে দিব। কুমিল্লা শহরকে গোমতী নদীর উত্তর পাড়ে সম্প্রসারিত করব। বঞ্চিত কুমিল্লার পাঁচথুবি আমড়াতলী ইউনিয়নকে শহরে রূপান্তর করব। কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার সকল সমস্যা নিরসনে ও উন্নয়নে কাজ করব। তিনি চোদ্দই নভেম্বর বিকেলে কুমিল্লার পদুয়ারবাজার বিশ্ব রোড এলাকায় নির্মাণ শ্রমিকদের সাথে নির্বাচনী মতবিনিময় সভায় এসব কথা বলেন। কুমিল্লা পদুয়ারবাজার বিশ্ব রোডে ধানের শীর্ষ প্রতীকের মতবিনিময় সভাটি কুমিল্লা city কর্পোরেশনের একুশ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর এবং ওয়ার্ড bnp সভাপতি কাজী মাহবুবুর রহমানের সঞ্চালনায় কুমিল্লা জেলা নির্মাণ শ্রমিক ইউনিয়নের প্রতিষ্ঠাতা সাইব আলী এবং বর্তমান সভাপতি মোহাম্মদ আলমগীর হোসেন খানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা ছয় আসনে bnp র পক্ষ হতে ধানের শীষের মনোনীত প্রার্থী মনিরুল হক চৌধুরী। এ সময় বক্তব্য রাখেন কুমিল্লা নির্মাণ শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আব্দুল কুদ্দুস ও প্রতিষ্ঠাতা সাহেব আলী, সহ সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, প্রচার সম্পাদক মোহাম্মদ ইউসুফ হাওলাদার। উক্ত অনুষ্ঠানে উপস্থিত কুমিল্লা জেলা নির্মাণ শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রেশন নং চট্র দুই তিন শূন্য নয়ের সকল নেতৃবৃন্দ সহ সকল সদস্যবৃন্দ।